আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর জমজমের লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসে। এখানে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে আজকে ডিজাইনগুলো দেখতে শুরু করি আমরা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো নিউ অ্যারাইভেল কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার্ড কালার একটা, এটা কন্ট্রাস্ট আছে, প্রিন্টটা কন্ট্রাস্ট থাকবে, একেবারেই সেরকম ডিজাইনের মধ্যে আপনারা পাবেন এই লোন থ্রি পিসটা। একেবারে স্মুথ ফেব্রিক্সের মধ্যে থাকবে, গরমের জন্য হেভি আরাম হবে। এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে, গলাটার মধ্যে আমরা অন্যরকম কন্ট্রাস্ট প্রিন্ট পাচ্ছি এবং এই সাইডটাতে মার্জিত একটা ডিজাইন পাচ্ছি। এটা পুরো ফ্রন্টের design, hundred plus body capacity রয়েছে। ব্যাক সাইডটায় চলে যাব। লোনের যে থ্রি পিসগুলো, এগুলো ফ্রন্টে একটা ডিজাইন হয়, ব্যাক সাইডে একটা অন্যরকম ডিজাইন হয়, স্লিভসের ডিজাইনটা আরও সুন্দর করা হয়। মানে এক একটা কাজের সাথে এক একটা কাজ মিল রেখে কিন্তু ওইরকম ডিজাইনগুলো করা হয় এবং ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে ডিজাইনগুলোর জন্য। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কয়েন কটন ভয়েলের মধ্যে থাকবে। ভিউয়ার্স, এত সুন্দর ড্রেসটা যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে এখনই শেয়ার করে রাখেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, চোখে শান্তি দেওয়ার মতো দোপাট্টা, গরমের আরামের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে। এবং প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শত টাকা। এইটাই কিন্তু এই গ্রেডের জমজমের কালেকশনটা, যেটা আপনারা বাইরে থেকে হাজার থেকে বারোশো পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু এই থ্রি পিসটা কিন্তু সেল হয়ে থাকে। আমরা আপনাদেরকে নয়শো টাকায় দিচ্ছি। নয়শো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা চলে আসবে হচ্ছে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা চমৎকার আকর্ষণীয় ডিজাইনার প্রিন্ট পাচ্ছি। ভিউয়ার্সরা দেখা মাত্রই আপনারা যার যেটা পছন্দ হবে আপনাদের, আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। আসলে লোনের উপরে হচ্ছে থ্রি পিস হয় না, মানে লোন যেরকম আরাম হয় এবং সফট কাপড়ের মধ্যে হয় এবং গরম সহনীয় একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সরাসরি চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটি হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবেন একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত নাইস থাকবে।
সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা আরামের আর কতটা সুন্দর আর সেরকম। ওয়াও, এত সুন্দর দোপাট্টা যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো। চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।